যে কোনো ধরনের পাতা বাটাবুটি দিয়ে প্রথমে খেলে পরে ভাত, তারপরে রেসিপিগুলো খেতে একটা ইচ্ছা জাগে, মানে জিভের স্বাদটা বেড়ে যায়। এবং যারা মনে করুন সদ্য জ্বর থেকে উঠেছেন, জ্বরের পরে মুখের একটু স্বাদটা একটু চেঞ্জ হয়ে গেছে, মুখে কোনো কিছু ভালো লাগছে না, এরকম ধরনের কিন্তু বাটাবুটি খেলে পরে মুখের স্বাদটা অলরেডি চেঞ্জ হয়ে যাবে। দেখবেন জ্বরের মুখেও এই জিনিসটা খেতে খুব ভালো লাগে, যে কোনো পাতাবুটি বাটা। বাবারে, সর্ষে বাটা দেওয়া আছে না, ওহ নাক পাক জ্বলে যাচ্ছে একদম। কেননা এই সর্ষেটা একদম পিওর সর্ষে, একদম আসল সর্ষে। আসল সর্ষে হলে পর না প্রচন্ড ঝাঁঝ মারে। অসাধারণ। এসব মাছ মাংস কিছু লাগে না, এসব বাটাবুটি থাকলে পরে, এরকম বড়া থাকলে পরে মাছ মাংসের কাছে ফেল। এসব তো হচ্ছে আমরা ইচ্ছা হয় তাই খাই, কিন্তু এসব বাটাবুটি বিভিন্ন রকম বড়া এগুলো থাকলে পরে কিছু লাগে না। গরম ভাত এমনিই পেট ভরে খাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এক পিস মাছ রয়েছে। প্রথমে যেমন দেখিয়েছিলাম দু পিস মাছ ছিল, কিন্তু এখন এক পিস। তো আমি মাঝখানে ক্যামেরাটা অফ করে, দেখুন আমার ভিডিওতে কিন্তু কোনো রকম লুকোচুরি মিথ্যে কিছু নেই। আমি মাঝখানে ক্যামেরাটাকে অফ করে এক পিস মাছ আমার গিন্নিকে দিয়ে এসেছি। কারণ হচ্ছে যে আমি দু পিস মাছ খাবো আর আমার গিন্নি এক পিস মাছ খাবে, ঠিক হয় না। এই জন্য আমি আমার গিন্নিকে এক পিস মাছ দিয়ে এসেছি। আমি এক পিস খাই, আমার গিন্নি দু পিস খাক। সে তো প্রচণ্ড খাটাখাটি করে, পরিশ্রম করে, আমার জন্য বিভিন্ন রকম রেসিপি রান্না করে, তাকে তো একটু খাওয়াতে হবে, তাকেও তো একটু সুস্থ করতে হবে, তাই না? তাই ওকে দু পিস মাছ দিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম আপনাদের সামনে সেই নিজের ঘরে, নিজের বেডরুমেতে। এখন বাইরে ভিডিও করা যাচ্ছে না, মানে ছাদের ওপরে। আর হচ্ছে যে এখন কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এই জন্য আর ছাদের ওপর ভিডিও করা যাচ্ছে না। তাই ভাবলাম যে নিজের ঘরে বেডরুমে এসে ভিডিও করি। তো আজকে আমাদের বাড়িতে এই বৃষ্টি বাদল দিনে মোটামুটি আমার গিন্নি অনেক কিছুই রান্নাবান্না করেছে। তো কি করেছে বলে দিই। খারকোল পাতা বাটা, গোল গোল করে উচ্ছে ভাজা, এটা হচ্ছে চাল কুমড়ো পাতার মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা আর আনুষঙ্গিক যা যা থাকে সব কিছু দিয়ে একটা বাটা করে চাল কুমড়ো পাতার বড়া করা হয়েছে। এটা হচ্ছে দইপটল, এখানে শসা, পেঁয়াজ, টমেটো অর্থাৎ স্যালাড। এখানে হচ্ছে রুই মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করা হয়েছে, সে আমের চাটনি, এটা হচ্ছে মানে চিকেন, দেশি মুরগির ঝোল আলু, ঝোল আলু, দেশি মুরগির ঝোল আলু। এখানে অল্প করে ভাত নিয়ে নিয়েছি। চলুন খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে খাবো হচ্ছে খারকোল পাতা বাটা দিয়ে। এই বর্ষার টাইমে এখন বনে জঙ্গলে খারকোল পাতা প্রচুর হয়, সেই খারকোল পাতা বাটা আজকে জোগাড় করেছি, জোগাড় করে আজকে বাটা করেছি। আপনারা যারা যারা খারকোল পাতা খান, বাটা খান, পছন্দ করেন, তারা হয়তো বাইরে থেকে কেনেন, কিন্তু আমাদের এখানে বাইরে থেকে কিনতে হয় না। আমাদের এখানে বনে জঙ্গলে এই বর্ষার টাইমে প্রচুর খারকোল পাতা হয়, একটু খুঁজে দেখতে হবে, দেখলেই পাওয়া যাবে। তো সেখান থেকে আমি আপাতত কালেকশন করেছি 4-5টা গাছ, সেটা দিয়ে বাটা করে নিয়েছি। একদম এক নম্বর। এবার খাবো হচ্ছে গোল গোল করে উচ্ছে ভাজা দিয়ে। তারপর হচ্ছে এই উচ্ছে ভাজা, এটা তো একটা মহা ওষুধ।
হয়ে গেল উচ্ছে ভাজা দিয়ে খাওয়া। এবার নেবো হচ্ছে সেই চাল কুমড়ো পাতার বড়া। বাবারে, সর্ষে বাটা দেওয়া আছে না, ওহ নাক পাক জ্বলে যাচ্ছে একদম। কেননা এই সর্ষেটা একদম পিওর সর্ষে, একদম আসল সর্ষে। আসল সর্ষে হলে পর না প্রচণ্ড ঝাঁঝ মারে, মানে ভুল বললাম, প্রচণ্ড ঝাঁঝ হয়, নাক পাক জ্বলে যাচ্ছে। পোস্ত সর্ষে দিয়ে, পোস্ত বাটা সর্ষে বাটা সব কিছু একসঙ্গে নিয়ে নেবেন, কাঁচা লঙ্কা একটু রসুন সব কিছু একসঙ্গে শিলে বেটে কচি কচি চাল কুমড়ো পাতার মধ্যে একদম দিয়ে পুরের মতন পাতাটাকে ভাজ করে, বাদ হবে না, গরম তেলে ভেজে রেখে দেবেন। একদম ঠিক গরম গরম খাওয়ার সময় খাবেন, গরম ভাতের সঙ্গে দেখবেন ওহ খাওয়ার ইচ্ছেটা আরো 3 গুণ বেড়ে যাবে। অসাধারণ। এসব মাছ মাংস কিছু লাগে না, এসব বাটাবুটি থাকলে পরে, এরকম বড়া থাকলে পরে মাছ মাংসের কাছে ফেল। এসব তো হচ্ছে আমরা ইচ্ছা হয় তাই খাই, কিন্তু এসব বাটাবুটি বিভিন্ন রকম বড়া এগুলো থাকলে পরে কিছু লাগে না, গরম ভাত এমনিই পেট ভরে খাওয়া যাবে।
ও দারুণ খেলাম, দারুণ। এবার নেবো হচ্ছে দই পটল, একদম টক দই দিয়ে লাল লাল ঝাল ঝাল রসা রসা কষা কষা, আহ ব্যাপক লাগছে, ব্যাপক। অসাধারণ, অসাধারণ। এরকম ছাপোষা বাঙালিয়ানা খাওয়া দাওয়া আমার ঘরের প্রত্যেকটা ভিডিওতে পাবে। এসব হচ্ছে তৃপ্তিদায়ক খাওয়া দাওয়া, তৃপ্তিদায়ক। এরকম দই পটল কোনো হোটেল রেস্টুরেন্টে পাওয়া যাবে না, করেই না বলতে গেলে।
দই পটল দিয়ে খাওয়া হয়ে গেল। এর মনে হচ্ছে রুই মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। ও কত গ্রেভি, বাপ রে বাপ! ও প্রিয় সর্ষে বাটার খুব সুন্দর গন্ধ বেরোয়। এখানে দেখতে পাচ্ছেন যে এক পিস মাছ রয়েছে। প্রথমে যেমন দেখিয়েছিলাম দু পিস মাছ ছিল, কিন্তু এখন এক পিস। তো আমি মাঝখানে ক্যামেরাটা অফ করে, দেখুন আমার ভিডিওতে কিন্তু কোনো রকম লুকোচুরি মিথ্যে কিছু নেই। আমি মাঝখানে ক্যামেরাটাকে অফ করে এক পিস মাছ আমার গিন্নিকে দিয়ে এসেছি। কারণ হচ্ছে যে আমি দু পিস মাছ খাবো আর আমার গিন্নি এক পিস মাছ খাবে, ঠিক হয় না। এই জন্য আমি আমার গিন্নিকে এক পিস মাছ দিয়ে এসেছি। আমি এক পিস খাই, আমার গিন্নি দু পিস খাক। কারণ সে তো প্রচণ্ড খাটাখাটি করে, পরিশ্রম করে, আমার জন্য বিভিন্ন রকম রেসিপি রান্না করে, তাকে তো একটু খাওয়াতে হবে, তাকেও তো একটু সুস্থ করতে হবে, তাই না?
মাছটা খুব সুস্বাদু হয়েছে খেতে, খুব ভালো হলো খেতে। হয়ে গেল রুই মাছের ঝাল দিয়ে খাওয়া। সামান্য একটু ভাত নেবো, আর এইটুকু ভাত রাখলাম এই চাটনি দিয়ে খাওয়ার জন্য। আলু, দু পিস আলু, চিকেন, একদম লাল লাল ঝাল ঝাল, একদম গরম। আহ অসাধারণ অসাধারণ, হেভি হয়েছে, হেভি।
গরম একদম।
হয়ে গেল খাওয়া। এবার সবার শেষে নেবো হচ্ছে একটুখানি আমের চাটনি দিয়ে খেয়ে শেষ করে দেবো। খাওয়া দাওয়া একদম কমপ্লিট, খুব সুন্দর খেলাম। একটু স্যালাড বেঁচে গেছে, এটা রাতে রুটির সঙ্গে আমি খেয়ে নেবো। চিকেন বেঁচে গেছে, মিথ্যে কথা বলবো না, এটাকে রাতেবেলা গরম করে রুটির সঙ্গে খেয়ে নেবো, এটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।